চোদ্দ নম্বর এ, ট্রাপিজিয়াম কাকে বলে? উত্তর, যে চতুর্ভুজের বিপরীত দুটি বাহু সমান্তরাল কিন্তু অসমান তাকে ট্রাপিজিয়াম বলে। বি, পূরক কোণ কাকে বলে? উত্তর, দুইটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি এর সমান হলে একটিকে অপরটির পূরক কোণ বলে। সি, সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্রটি লিখুন। সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা। ডি, বৃত্তের ক্ষেত্রফলের সূত্রটি লিখুন। বৃত্তের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার, যেখানে আর হলো বৃত্তের ব্যাসার্ধ। ই, এক হেক্টর সমান কত একর? উত্তর হলো দুই দশমিক সাতচল্লিশ একর প্রায়। পনেরো, এফ এস are you এর পুনরূপ কি? উত্তর, ফ্লোটিং স্টোরেজ রিগ্যাসিফিকেশন ইউনিট। সতেরো, প্রথম বিশ্বকাপ ফুটবল শুরু হয় কত সালে? উত্তর, উনিশশো ত্রিশ সালে। ফিফা বিশ্বকাপ ছিল প্রথম অনুষ্ঠিত কোনো ফুটবল বিশ্বকাপ। জুলাই তেরো থেকে জুলাই তিরিশ পর্যন্ত এটি উরুগুয়েতে অনুষ্ঠিত হয়। এই বিশ্বকাপে তেরোটি দল অংশগ্রহণ করে এবং চ্যাম্পিয়ন হয় উরুগুয়ে। আঠারো, বেলা দুইটা তিরিশটায় ঘন্টা মিনিটের কাঁটা পরস্পর কত ডিগ্রি কোণ তৈরি করবে? উত্তর একশো পাঁচ ডিগ্রি। উনিশ, সুষম খাদ্যে শর্করা, আমিষ ও স্নেহ পদার্থের অনুপাত কত? উত্তর, খাদ্যে আমিষ, চর্বি ও শর্করার অনুপাত হবে, আমিষের অনুপাত হবে চার, চর্বি এক এবং শর্করা এক। বিশ নম্বর, লোহিত রক্তকণিকার আয়ু কত দিন? উত্তর একশো বিশ দিন। ভূমি ব্যবস্থাপনায় কবুলিয়ত ও পাট্টা প্রথার প্রচলন করেন কে? উত্তর সর্দার বল্লভভাই প্যাটেল। বাইশ, Covid nineteen COP twenty nine কি? কোপ টোয়েন্টি নাইন হল কনফারেন্স অব the parties এর উনত্রিশতম সম্মেলন, যা জাতিসংঘের জলবায়ু পরিবর্তন বিষয়ক ফ্রেমওয়ার্ক ইউএনএফসিসিসি এর অংশ। তেইশ নম্বর, পোল্যান্ডের মুদ্রার নাম কি? উত্তর হলো পোল্যান্ডের মুদ্রার নাম হলো জলটি। চব্বিশ, ইউএনএফসিসি এর পুনরূপ কি? উত্তর হলো United Nations Framework Convention on Climate Change. পঁচিশ, জি সেভেনভুক্ত একমাত্র এশীয় দেশ কোনটি? উত্তর জাপান। ছাব্বিশ, ওয়ানগালা কাদের উৎসব? উত্তর গারোদের।
সাতাশ, জাতিসংঘের অফিসিয়াল ভাষা কয়টি? উত্তর চারটি। আঠাশ, বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় স্থাপন করা হয়? উত্তর হলো কক্সবাজার জেলায় বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়। উনত্রিশ, বাংলাদেশের দণ্ডবিধি কত সালে প্রণীত হয়? উত্তর আঠারোশো ষাট সালে। তিরিশ, বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? উত্তর বারো নটিক্যাল মাইল। একত্রিশ, জিআইএস এর পুনরূপ কি? উত্তর হলো জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। বত্রিশ, বাংলাদেশের জিডিপিতে কোন সেক্টরের অবদান সবচেয়ে বেশি? উত্তর হলো সেবা।